আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আমি শহীদুল হক বাপ্পি হাজারী আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা বেশ কিছুদিন যাবৎ আমাকে রিকোয়েস্ট করছেন যে বাপ্পি ভাই, আপনাদের ৬১২০ ডিম ধারণ ক্ষমতার সেটারে কিভাবে কোয়েল পাখির বাচ্চা ফুটানো যায় বা কতটুকুন ফুটানো যায়। তো আজকে আমরা দেখাতে যাচ্ছি ৬১২০ ধারণ ক্ষমতার মুরগির ডিম হিসাবের একটি সেটার এবং ২০৪০ ডিমের মুরগির ডিম হিসাবের একটি হ্যাচার। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে যদিও কোয়েল পাখির ডিম ঢোকানো রয়েছে, তথাপিও আমরা মুরগির ডিম ধারণ ক্ষমতার সম্বন্ধে আপনাদের জানিয়ে দিলাম। এই ইনকিউবেটরের মাধ্যমে যদি মুরগির বাচ্চা ফুটাতে চান তবে প্রত্যেক ৬ দিন পর পর ২০৪০টি করে সারা মাসে ৫ বারে ৬১২০টি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। আর কেহ যদি এই ইনকিউবেটরে কোয়েল পাখি করতে চান তবে এককালীন ১৭,৮২০টি কোয়েল পাখির ডিম ঢুকিবে এবং সারা মাসে ৩৫,৬৪০টি ডিম ফুটাতে পারিবেন। এই ইনকিউবেটরটির মূল্য আমরা ২,৭৫,০০০ টাকা ধার্য করে থাকি। এখানে স্যাটার একটি আলাদা হয়ে থাকে, হ্যাচারও ভিন্ন হয়ে থাকে। তো আশা করছি দর্শক, আপনাদেরকে এই ইনকিউবেটরের কোয়েল পাখির হ্যাচিংয়ের একটি ভিডিও দেখাতে সক্ষম হব। তো দেখতে পাচ্ছেন দর্শক, এই ইনকিউবেটরের হ্যাচারে by the grace of almighty Allah, আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে কোয়েল পাখির নাদুস নুদুস সুস্থ সবল মানসম্মত বাচ্চা উঠছে। আপনারা সব সময় খেয়াল রাখিবেন, ভালো বীজে ভালো ফসল। আরও কিছু বিষয় হয়ে দাঁড়ায়, আপনি যে কক্ষে ঘুমান আপনি অবশ্যই চেষ্টা করেন যে ভালো আরাম বা মনোরম পরিবেশে থাকার জন্য। তেমনি ইনকিউবেটরের ক্ষেত্রেও আপনাকে এমন একটি কক্ষ বাছাই করতে হবে যেখানে শীতকালে অত্যধিক শীতের দরুন আর্দ্রতা বাতাসে কমে গেলে আপনার ঘরের দরজাগুলো ধীরে ধীরে বন্ধ করে দিতে হবে, জানালা বন্ধ করে দিতে হবে। তেমনি গরমকালেও আপনার যখন তাপমাত্রা বৃদ্ধি পাবে ইনকিউবেটর কক্ষের দরজা জানালা খুলে দিতে হবে। এবং বর্ষাকালে যদি আর্দ্রতা তীব্র আকার ধারণ করে, অর্থাৎ ঝড় বৃষ্টি বাদলের জন্য নদ নদীর পানি বা পুকুরের পানি তীব্র গরমে বাষ্পীভূত হয়ে বাতাসের আর্দ্রতা বেড়ে যায়, সেই ক্ষেত্রে বড় বড় হ্যাচারিতে এয়ার কন্ডিশন বা ওয়াটার চিলার ব্যবহার করে থাকে এই এক্সেসিভ হিউমিডিটিকে রিডিউসমেন্টে আনার জন্য। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে একজন দক্ষ ডাক্তারের হাতের ছোঁয়ায় এখানে কোয়েল পাখির বাচ্চাগুলো ফুটছে। আসলে ভালো বীজে ভালো ফসল। আপনি যতই চেষ্টা করেন না কেন, বীজ যদি আপনার ভালো না হয় সেক্ষেত্রে আপনি কখনোই ভালো ফল পাবেন না। এখানে অনেকে মনে করেন প্যারেন্টসকে সুস্থ রাখতে ঘন ঘন অ্যান্টিবায়োটিক খাওয়ান, ঘন ঘন কৃমির ওষুধ খাওয়ান, এগুলো কখনো করা যাবে না। সুস্থ সবল মানসম্মত প্যারেন্ট স্টক থেকে অবশ্যই অবশ্যই ভালো বাচ্চা আশা করা যায়। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ৬১২০ ডিমের স্যাটার এবং ২০৪০ ডিমের হ্যাচার এবং এর কোয়েল পাখির বাচ্চা ফুটানোর উপর একটু ছোট্ট একটি ভিডিও দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে 101 ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের 102 ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে 102টি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় 5 থেকে 6 মিনিট লাগতো, সেখানে মাত্র 2 সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং 5 থেকে 7 বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে 15 থেকে 20 বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে 5 থেকে 12টি কিনতে হয়, সেখানে 10 বছরে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে 19,200, 38,400 এবং 57,600 ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।